কাকা, এই কাঁচের গ্লাসগুলো কত?
কোনটা?
এগুলা
এটা দুইশো তিরিশ টাকা, দুইশো বিশ টাকা। এটা আছে আড়াইশো টাকা, এটা আছে দুইশো বিশ টাকা, দুইশো টাকা, একশো ষাট টাকা।
দুইশো। এইগুলাই আপনার ইয়া সব থেকে ভালো জায়গা থেকে কিনতে গেলে কেমন দাম পড়বে?
হুম,
ভালো জায়গা থেকে এগুলা কিনতে গেলে কেমন দাম পড়বে?
এটা আপনি পাইকারি যদি কিনেন, বেশি কিনেন পাইকারি
ওই যে যেখানে আর কি দামি দামি শোপিস বিক্রি করে, কাচের তা, ওই জায়গাগুলোতে
একশো আশি
একশো আশি। আপনার এখানে বেশি?
খুচরা। আমার এখানে আমি
না না, আমি ওইটা বলি নাই, যে এমনি যে যেগুলা জায়গায় আপনার ওই যে দোকানগুলাতে যে সেট বেছে না, সেট, তারপরে এমনি সিঙ্গেল এইরকমের, ওইগুলা তো শুনছি আরো দামি বিক্রি করে।
আর দাম আসতে আছে বিভিন্ন জিনিস বুঝে জিনিসের দাম কথা বোঝেন না।
এগুলোর ভিতরে একশো টাকার কোনগুলা?
হুম, না একশো টাকা না, আমার কাছে নেই এগুলো, আমার কাছে
একশো টাকার একশো টাকা রাখা যায় না কাকা?
এটা আড়াইশো টাকা, এটা দুইশো বিশ টাকা, এটা নিলে দুইশো তিরিশ পড়বো একদম, এটা নিলে দুইশো দশ পর্যন্ত রাখবো একদম।
ও,
এটা নিলে দুইশো টাকা, এটা একশো আশি টাকা, এটা একশো চল্লিশ টাকা।
আমি এক নাম্বার গিয়েছিলাম, হ্যাঁ, ওইখানে কিছু জায়গা আছে এগুলোর অনেক দাম, তিনশো টাকাও বলছে। আবার কিছু জায়গা আছে দেড়শো টাকাও আছে, কিছু জায়গা আছে দুইশো টাকাও আছে,
আল্লাহ আল্লাহ আল্লাহ, বুঝছো
মানে দোকানের ভিতরে। তা আমি আরো জানি যে বাইরে এরকমের ঘুরে বেচলে আরো দাম কম, এর কারণে আমি কিনি নি। এখন এটা কি আপনি এই দামে দিতে পারবেন না?
কত?
একশো তিরিশ হলে হবে?
একদম দুইশো বিশ টাকা।
তার মানে বাইরে ঘুরে বিক্রি করলেও দাম ওইটাই। আর ওই গ্লাসগুলো?
স্টিলের না, এই যে এগুলা, এগুলা সেট ছয়টা আছে সাড়ে পাঁচশো, ছয়টা আছে সাড়ে ছয়শো, এই ছয়টা সাড়ে ছয়শো।
না না, এই যে কাছে। হ্যাঁ, না না, ও ছয়টা লাগবে না, আমার একটা পরে ভেঙে গেছে, যার কারণে সিঙ্গেল লাগবে।
এগুলো সেট করে এগুলো একটা গ্লাস আছে, একটু আমার সমস্যা আছে, একটু কম অবস্থা এটা জোড়াটা ভাঙে না, এটা তলাটা হচ্ছে কি
না, আমারটাও তো ওই যে এরকম, আমারটা এরকম কোনা ফাটা হালকা।
আচ্ছা
হুম,
এটা কমে দিচ্ছে না আমি। আল্লাহ আল্লাহ কি লাগবে আপনার?
এটা কত বলছিলেন কাকা?
একশো ষাট টাকা, একশো চল্লিশ টাকা রাখতে পারবো।
এটার ফিনিশিং আবার একটু ভালো না, ওইটা যেরকম ফিনিশ।
এটা ফিনিশিং খারাপ না একটা, কিন্তু এটি তো ডাইসের ইয়া, এটি তো এটি সব জিনিস সব ফিনিশিং
এই যে দেখছেন, বাদে হাতে বাদে, আর ওইটা যেরকমের বাদে না, ফ্রেশ আছে।
এটাই।
এগুলো আর আছে?
হ্যাঁ এগুলো আরো আছে, আরো চার পিস আছে।
এইগুলো আর কম রাখা যাবে না তাহলে?
না বিশ টাকা কমে বলছি আপনার, একশো ষাট টাকার মাল।
তা আমি আমার বাজেটই আছে একশো তিরিশ টাকা, এর জন্য করলাম।
আচ্ছা দেন দশ টাকা আবার
তাহলে একটা ফ্রেশ দেখে আমার দেন, একটা ফ্রেশ দেখে দেন আমাকে।
হ্যাঁ এগুলো ফিনিশিং
এই দাগ টাগ।
বিভিন্ন দামের আছে,
একটা গ্লাস নিয়ে নিলাম, যেটা আপনার দোকানে কিনতে গেলে বাইরে দেড়শো দেড়শো টাকা পাওয়া যায় না। দেখি আপনার এটা কেমন ফ্রেশ।
একই মাল। এটা খুলিয়া বাইরে রাখছি, ওইটাই দিতে।
কত করে আমরা ক্লাস?
এটা একশো ষাট টাকা, একশো চল্লিশ টাকা রাখবো যে ওনারে দিছি।
একশো চল্লিশ টাকা জোড়া।
এটা একটু ভার বেশি,
আবার আড়াইশো আছে। হ্যাঁ দামও যেরকম কামও এরকম।
এটা একটু ভার বেশি, এটা একটু হালকা।
আল্লাহ
পানি খাওয়া ভালো লাগে।
এটা একশো তিরিশ দিচ্ছি। হ্যাঁ কাকা,
আচ্ছা দেন।
যাক। হুম, একটা নোট আছে, একশো তিরিশ। আমি কি লাভ করছি আঙ্কেল?
হুম
লাভ করছি বাইরে থেকে না কিনে? মানে অবশ্যই।
অবশ্যই অবশ্যই কমে খাইছেন। ষাট সত্তর,
চল্লিশ ষাট সত্তর তিরিশ
এগুলা সেট কত করে?
এটা সাড়ে পাঁচশো টাকা সেট।
চল্লিশ ষাট। এটা একটু চেঞ্জ করে দেন না কাকা, কস্টিক দিয়ে। বিশ চল্লিশ ষাট সত্তর।
দেখেন এটা দেখেন, নামে দেখেন জিনিস। এই যে আরো সেট আছে কাগজ নেই, ওই যে ওই যে ওই যে প্যাকেটের মাল তো, প্যাকেট তো বড়।
একটা কাগজ দেওয়া যায়? কাগজ নেই? হ্যাঁ আচ্ছা আচ্ছা
না।
এই যে এই একটা সেট, তিনটা সেট আছে, দেখতে পারেন।
কাকা, আমি একটু আরেকটা দেখি, আরেকটা দেখি একটু।
হুম, একই মাল কাকা, দেখেন
শাকিল ভাই, নিয়ে যান কিছু আর এদিকে আন।
একই মাল।
আপনি ওইটা আস্তে আস্তে বসায় এলান, না হলে ভাইয়ের মালটা দিয়ে একশোটা একবার বসায় এলেন, ওই ভাই এলে একটু হেল্প করবে।
এগুলা চার বাটি, এটা পাঁচ বাটি, দাম একই, যেটা নেন।
মগ কত করে ওগুলা?
এটা একদম একশো টাকা, এটা আছে সত্তর টাকা, পাঁচচল্লিশ, নব্বই,
আর চায়ের কাপ গুলা
তারপর পঞ্চান্ন টাকা পিস। প্যাকেট হইল তিনশো তিরিশ টাকা।
দুইটা একই দাম না?
হ্যাঁ, এই দুইটা একই দাম, আবার এইটা এই দুইটা একই দাম। এটি আছে, হ্যাঁ, এটা দুইশো সত্তর আর তিনশো তিরিশ।
এদিকে একটু কম।
এটা হলো আর এক।
ঠিক আছে কাকা, এটাই নিচ্ছি।
আচ্ছা, ঠিক ঠিক।
এই যে আপনারটা থাকলো। তো দেখে একটা মাল কিনলাম, আশা করি খুবই ভালো হবে। এই মালটা আপনি সেম এই গ্লাসটা দোকান থেকে কিনতে গেলে আপনার আড়াইশো টাকার নিচে, দুইশো টাকার নিচে পাওয়াটাই টাফ হয়ে যাবে। আর এখানে খোলা বাজারে আপনি এই মাল কিনতে পারবেন, অনেক ফ্রেশ এবং অনেক ভার আছে, মোটামুটি ভালো ভার। তো এই মালটা আমি কিনছি একশো তিরিশ টাকা দিয়ে, অনলি একশো তিরিশ টাকা দিয়ে এই মাল কিনছি। সো বন্ধুরা, এরকমের ঘুরে ঘুরে মাল কিনতে পারবেন, ভিতর থেকে না কিনে ঘুরে কেনাটাই ভালো। ভিতর থেকে কিনলে আপনার এই মালটা দুইশো দুইশো বিশ টাকার নিচে পাইতেন না, এখানে অনেক টাকা সেভ। সো ঠিক আছে, thank you.